আজকে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে কী কী নিয়ে আসলাম তাই একটু আমার কলিজার ভাই বোনেদের কাছে শেয়ার করতেছি, আমার বন্ধুদের কাছে শেয়ার করতেছি। আসলে বন্ধুদের কাছে শেয়ার না করলে এখন আর ভালো লাগে না। যেমন যাই কিছু কেনাকাটা করি তাই এনে দেখি যে বন্ধুদের সাথে একটু শেয়ার করি, শেয়ার করলে ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, পুরো বন্ধুরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবারও দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। এই তো দেখেন এক এক করে বাজারগুলো এখন গুছিয়ে মানে বের করতেছি গুছায় নেওয়ার জন্য। আসলে আমি এই এশিয়ার ব্যাগটা আমি ব্যবহার করি বাজার করতে গেলে। এটা মানে নিরাপদ বলতে কীরকম, এই ব্যাগটা অনেক ভালো। আমি ব্যাগটা দীর্ঘত মনে হয় আজ থেকে মনে হয় অনেক বছর পর্যন্ত ব্যবহার করতেছি এই চেয়ার ব্যাগটা। কিন্তু আমার প্রত্যেক বাজারের ভিতরে আমার এই চেয়ার ব্যাগটা দেখবেন যে এই চেয়ার ব্যাগটা দিয়ে আমি বাজার করে নিয়ে আসি, আমার কাছে অন্য কোনো ব্যাগ তেমন লাগে না। আর এই তো দুধ নিয়ে আসলাম, দুধ এনে তারপরে কি করে জানেন, দই ধুইয়া মানে ক্লিন করে তারপরে আমি ফ্রিজে রাখি, তা নাহলে ভালো লাগে না। আর এই তো দেখেন আমি এক এক করে বাজারগুলো নিয়ে আসলাম, যা যা নিয়ে আসলাম তা একটু আপনাদের সাথেই শেয়ার করতেছি। কারণ হচ্ছে আসলে অল্প করে সব কিছু আনি, যতটুকু লাগে ততটুকু অল্প অল্প করে আনি। কারণ হচ্ছে বেশি তো আর হাতে ভরে আনতে পারে না। যেমন ঠিক আছে বাজার করে তারপর তো গাড়িতে উঠতে হয়, তার আগে তো আর উঠতে হয় না। তাই এগুলো কেনাকাটা করতে করতে মনে যা এক হাতে ব্যাগ ধরো, এক হাতে টাকা দাও, জিনিস গুছিয়ে নাও, তাই এগুলো তো আসলে একটা ব্যাপার স্যাপার আছে। তার জন্য দেখা যাচ্ছে আমি আমার যার যার নিত্য প্রয়োজনীয় জিনিস লাগে তা তা আমি অল্প অল্প করে নিয়ে আসি, যে আমার যে শর্ট না পড়ে এরকম আর কি। এই তো টমেটো, মূলা, তারপর শালগম। শালগম কে কে খেতে পছন্দ করেন একটু কমেন্টের মাধ্যমে জানাইবেন। আমি কিন্তু শালগম বেশ অনেক পছন্দ করি, যে মাছ দিয়ে রান্না করলে। আর এই তো দেখ ফুলকপি। আর শীতের সবজিগুলো সবই ভালো লাগে, কারণ হচ্ছে শীত বলে কথা, তাই শীতের সবজি সব সবজি ভালো লাগে। আর এই তো দেখেন ফুলকপিটা একদম টাটকা ফ্রেশ মনে হইতেছে, ফুলকপি সাদা, একদম কোনো দাগ টাগ নাই। আর আমি এই পর্যন্ত যতটা ফুলকপি এনেছি সবগুলো এরকম ফ্রেশ টাটকা, কোনো দাগ টাগ নাই। আর এই তো দেখেন চিংড়ি মাছ, আর এই চিংড়ি মাছটা ভীষণ পছন্দ আমার। আমি এই চিংড়ি মাছটা দেখলে কেনার চেষ্টা করি, তারপরে দেখি এতটুকু ছিল, হাফ কেজির চেয়ে একটু বেশি, মানে আটশো টাকা কেজি আনছি, তা হাফ কেজির চেয়ে একটু বেশি, তা সেটা ধরলো একশো টাকা। তাই মনে করেন এই পাঁচশো টাকার চিংড়ি মাছ এখানে এখানে পাঁচশো টাকা চিংড়ি মাছ। আর এই তো পাবদা মাছ আনছি। পাবদা মাছ একসময় কিন্তু আমার মেয়ে পছন্দ করতো না, আর আমিও কিনতাম না। আর এখন কিন্তু আমার সেদিন আমার মেয়ে বলল যে মা, যে পাবদা মাছটা ল, পাবদা মাছটা মনে হইতেছে পছন্দ হয়েছে, পাবদা মাছ ল। তারপরে এই তো পাবদা মাছ নিলাম। আশা করি আমার কলেজার ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। আপনাদের একটি শেয়ারে আমাকে অনেক দূরে এগিয়ে নিব। আসলে বন্ধুরা একটু চেষ্টা করবেন শেয়ার করার জন্য, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আমার মনে হচ্ছে যে কোনো বন্ধুরা ভিডিও শেয়ার করেন না, এই জন্য না ভালো লাগতেছে না। আর যে দেখা গেছে দশটা দশজনে দেখছে, পাঁচটা কমেন্ট হয়েছে, আর আমার ইদানিং ভিউ কমেন্ট কেন যে এত কম আমি জানি না। তা আমার কলিজার ভাই বোনেরা, আপুরা, বন্ধুরা একটু চেষ্টা করেন যে একটু কমেন্টটা করার জন্য, আর একটু যে লাইক দেওয়ার জন্য। আর লাইক দিতে ভুলে যান আমার বন্ধুরা, লাইক দিতে ভুলে যান, ভুলে যান না, লাইক দিতে ভুলে যান না। ভিডিওটা যদি কষ্ট করে দেখতেই পারেন তাহলে লাইক দিতে তো কোনো সমস্যা নেই আছে বলেন তো। আর এই তো কোক, তারপর চানাচুর, হ্যাঁ চিপস, এটা হলো চানাচুর, আর এই তো পটেটো, এগুলো আনছি এনেছি। একটি এক আত্মীয়র বাসায় যাব, তাই ভাবলাম যে এগুলা নিয়ে যাই। আর এটা আমার বাইকনার দোকান থেকে নিয়ে আসলাম। তাই আমার এক আত্মীয়র বাসায় যাব বলে কথা। তারপরে আমি কি করলাম যে আমি এই যে মিষ্টি চানাচুর, তারপরে মানে আমি কিছুক্ষণ সময় ভাবলাম যে কোন আত্মীয়র বাসায় গেলাম, ভুলে গেছি সত্যি। আমি ভুলে গেছি বলতে কেমন, যেমন এটা আমার একটা দূর সম্পর্কের আত্মীয়র বাসায় গেছিলাম তো, তাই সেজন্য ভুলে গেছিলাম। তাই একটু ভাবলাম। তাই আসলে ভিডিওটা আজকে মনে হয় এক সপ্তাহ আগের ভিডিও, তো আজকে ভয়েস দিচ্ছি, আজকে ভয়েস দিচ্ছি না, তাই আর ভয়েস সময় পাইনি এক, আর আরও ভিডিও আসলে ওই ভিডিওগুলো ছাড়ছি, আর এই ভিডিওটা আর ভয়েস দেওয়া হয়নি, ঠিক আছে, তাই আজকে ভয়েস দিলাম। আর এই তো পন্ডস লোশনটা আমার ছোটো মেয়ে ব্যবহার করে, তাই এই তো দেখেন যে ধনিয়া পাতা, এখন তো ধনিয়া পাতার সিজন, ধনিয়া পাতা বাসায় না আনলে তো ভালোই লাগে না। আর এই তো দেখেন যে দশ টাকার কতগুলো ধনিয়া পাতা দিচ্ছে, অনেক একদম টাটকা ফ্রেশ ফ্রেশ। আরও কয়েকদিন পর তো আরও ফ্রেশ ধনিয়া পাতা আসবে। আসলে ধনিয়া পাতার সিজনে ধনিয়া পাতা যে এত মজা কেন জানি না। ধনিয়া পাতা মানে যে সব কিছু ভাজি, মাছ, তারপরে দেখা গেছে ভর্তা, বিশেষ করে ভর্তা করলে বেশ ভালোই লাগে ধনিয়া পাতাগুলো। আর এই তো দেখেন যে আমি আসলে নিচে গেলে একটা খাবার আনতেই হয়, না আনলে তো হয় না। তাই দেখেন যে পাউরুটি নিয়ে আসলাম, পাউরুটির সাথে কিন্তু তো আরও তো কিছু প্রয়োজন হয় তাই না? আর তা নাহলে তো পাউরুটি একা খালি খাওয়া যায় না, একা খাওয়া না, খালি খাওয়া যায় না। আর এই তো আমি আবার এই সাবানটা ব্যবহার করি, তাই এর জন্য এই সাবানটা নিয়ে আসলাম রোজ। আর রোজ এই সাবানটা কিন্তু ব্যবহার করলে আমার কাছে অনেক ভালো লাগে, আর শরীরও একদম মানে খোসকা খোসকা লাগে না, মানে ভালো লাগে। আর এই তো পাউরুটির সাথে বললাম না যে কিছু একটা আনতে হবে, তাই কিছু একটা আনছি, বলতে নসিলা আনছি। নসিলাটা আমার মেয়ের অনেক পছন্দ, ও নসিলা সবসময় পছন্দ করে, তাই ওর জন্য নসিলা নিয়ে আসছে। আর আমরা কিন্তু দুইজনে নসিলা তেমন পছন্দ করতাম না, খাইতাম না। আর এইবারের নসিলাটা বেশ ভালোই খেয়েছিলাম, পছন্দ করলাম, কেন জানি না। পাউরুটির সাথে তারপরে এমনি রুটির সাথে আমি নসিলাটা খেয়ে শেষ করলাম। আর যাই হোক, এটি কিন্তু খাওয়াটা শেষ শেষ করে কিন্তু এখন আমি বয়েস দিচ্ছি, বয়সটা দিচ্ছি। আর এই তো দেখেন যে নসিলাটা, নসিলা তো নসিলা, নসিলা তো বেশ ভালোই লাগবে আসলে, তারপরও ভালো মন্দ আছে। আর এইভাবে করে রুটি দিয়ে যদি নসিলা দেওয়া খায় তাহলে ভীষণ ভালোই লাগে, ভীষণ ভালোই লাগে, আমার কাছে বেশ ভালোই লাগে। আমার ফোনে একটা কল আসছে, তা আমার বন্ধুরা মনে কেউ কিছু নেবেন না, তাও মনে হয় মিস কল দিচ্ছে, কে দিচ্ছে এখন বন্ধু চাই নে, ভিডিওটা ভয়েস দিয়ে তারপরে না চামো যে কে দিয়েছে। আর এই তো এখন আমি নসিলাটা মাখিয়ে নিলাম রুটিতে নিয়ে, তারপরে একটু খেয়ে দেখলাম যে নসিলা দিয়ে রুটি দিয়ে সবসময় মজা লাগে, মজা লাগে। আর এই তো দেখেন আমার ঠিকই আবার বয়স নিজের মাঝখানে কল দিয়ে ফেলছে। আচ্ছা ঠিক আছে, পরে আমি কলটা রিসিভ করব, পরে আমি কলটা রিসিভ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।